Good morning friends, welcome to my mini blog. সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা নিউ ইয়র্কে যাব বলে। রেডি ফেডি হয়ে আমরা নিউ ইয়র্কে যাব statue of liberty দেখতে। নিউ ইয়র্ক মানে আমি ভাইয়ের ওখানে USA ঘুরতে গিয়েছিলাম। তো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ভাই আর ভাইয়ের বউয়ের প্ল্যান করা হয়ে গেল, চলো আমরা সবাই মিলে statue of liberty দেখে আসি। কারণ আমি তো ফার্স্ট টাইম গিয়েছি ওখানে, তো ওদেরও খুব শখ আমাকে ঘুরতে নিয়ে যাবে, প্রচুর ঘুরিয়েছে আমাকে। তো আমরা ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর ভাই থাকে ওলান্ডোতে, ওলান্ডো থেকে নিউ ইয়র্কটা প্রায় 2 ঘন্টার ফ্লাইট, আর এয়ারপোর্টটাও প্রায় 30 মিনিটস ডিস্টেন্স। তো সেই জন্য আমাদের অনেক সকালেই বেরোতে হয়েছে। তো গাড়িটা যেতে যেতে আমার খুবই ভালো লাগলো চারিদিকটা, এবং এদের রাস্তাঘাটগুলো এত নিট অ্যান্ড ক্লিন যে দেখেই এই ভিডিও করতে ইচ্ছা করবে। আর চারিদিকটাও প্রচণ্ড পরিষ্কার, গাছপালা কম থাকলেও কিন্তু মনে হচ্ছে যেন খুব পরিষ্কার চারিদিকটা। তো সেই জন্য আমি একটা ভিডিও তুলে ফেললাম এবং মাঝে মাঝে জুম করেও তুলছি, বাড়িঘরগুলো খুব সুন্দর। তো চলে এলাম আমরা statue of liberty দেখতে। ওখানে জাহাজের ওপরে উঠেছি, কারণ ওপরেও না উঠলে ভালো করে দেখাও যাবে না। আর ওখানে কি হয়, জাহাজটা statue of লিবার্টির চারিদিকে ঘুরতে থাকে, ফলে আমাদের দেখতে খুবই ভালো লেগেছে। দেখুন মাঝখানে রেখে দিয়েছি স্ট্যাচু অফ লিবার্টিটা, আর চারিদিকে জাহাজটা ঘুরছে। ঘুরতে ঘুরতে একটা প্রান্ত আসে যেখানে ওরা দাঁড়ায়, সাইট সিন দেখার জন্য ওরা দাঁড়াতে নামতে বলে, নেবে সাইট সিন দেখতে বলে, কিন্তু আমরা নামিনি, কারণ আমি স্ট্যাচু অফ লিবার্টিটাই দেখছিলাম। এবং জলটা এত পরিষ্কার, এত স্বচ্ছ, মানে খুবই ভালো লাগছিল। আর এত রোদ, এত রোদ, জুন মাসও মনে হচ্ছিল যেন গায়ের মধ্যে ফোসকা পড়ে যাবে। আমি তো একদম সানগ্লাস ছাড়া পারছিলাম না। তারপরে কি হচ্ছে, এবার দেখতে দেখতে স্ট্যাচু অফ লিবার্টিটা দেখতে দেখতে আমি দেখলাম যে জলগুলো পুরো নীল লাগছে, এত পরিষ্কার। আর সমুদ্রের চারিদিকে অনেক বড় বড় বিল্ডিং আছে, সেগুলোকেও আমি একটু ভিডিও করলাম। এখানে বাড়িঘরগুলো পুরো কাঠের তৈরি আর খুব সুন্দর, খুবই সুন্দর। তো এইগুলো দেখতে দেখতেই আমার মনে হচ্ছে আর খুবই আনন্দ হচ্ছে মনে মনে, কারণ USA যেতে পারবো সেটাই ভাবিনি। যাই হোক গিয়েছি, এতটা আনন্দ করেছি, দূর থেকেও আমি statue of liberty তুলেই যাচ্ছি। গল্প শুনেছি, দেখেছি, কিন্তু চোখে দেখবো সেটা কখনো কল্পনা করিনি। যাই হোক গেছি, আনন্দ করেছি, ভাই, ভাইয়ের ফ্যামিলি প্রত্যেকেই খুবই মজা করেছি আমরা। তো আমি যখন মজা করছি তখন ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা একটু জানাবে। তোমাদের দেখো পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করো। কমেন্ট করতে কিন্তু ভুলো না, কারণ আমি সে অপেক্ষায় থাকবো কার কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো।